মহারাজগঞ্জে নেতাজির একশো উনত্রিশতম জন্মদিবস উদযাপন, শ্রদ্ধা জানালেন রাজ্যপাল। স্বাধীনতা সংগ্রামের অন্যতম পথিকৃৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবস উপলক্ষে মহারাজগঞ্জ বাজারে নেতাজি জন্ম শতবর্ষ উদযাপন কমিটি TRIPURA র উদ্যোগে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নেতাজির মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, স্বাধীনতা কেবল চাইলেই পাওয়া যায় না, তার জন্য লড়াই ও ত্যাগ প্রয়োজন। সেই লক্ষ্যে নেতাজি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, যা শেষ পর্যন্ত ব্রিটিশ সরকারকে ভারত ছাড়তে বাধ্য করে। তিনি আরো বলেন, স্বাধীনতার পরও আত্মনির্ভর ও শক্তিশালী ভারত গঠনে যুব সমাজকে অগ্রণী ভূমিকা নিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত সংকল্প সফল করেই দেশের স্বাধীনতা ও নিরাপত্তা সুদৃঢ় করা সম্ভব।
नेताजी हर किसी सा किसी हाल भारत को स्वतंत्रता मिलना है, ये मांगने से नहीं आएगा, खून दे देने से, लड़ने से ही आएगा। ये विश्वास के साथ इधर अंग्रेजी के बहुत कस्टोडियन इसमें रहते समय बाहर जाके बाकी के देशों को मदद मांगते हुए अलग आज़ाद हिंद फौज एक इन, इंडियन आर्मी बना के ब्रिटिश के खिलाफ लड़ा है।